রাত্রির হাতের অবস্থানটা লক্ষ্য করতে খুব সন্তপর্ণে রাত্রির কোমরে হাত গলিয়ে একটু সামনের দিকে টেনে নিল নির্ভয় রেলিংটা অতটাও মোটা না বলতে গেলে বেশ সরুই একটু বেসামাল হলেই পরে যাবার সম্ভাবনা শতভাগ রাত্রির উত্তরের আশায় চেয়ে আছে নির্ভয় শ্বাস ফেলে বলল ভুল কিছু তো বলিনি গালে টকটকে লালা আভা রাত্রি ঠোঁট কামড়ে মুখ ঘুরিয়ে নিল বারবার চোখের পলক ফেলাটায় তার অনুভূতিগুলোর নীরব বহি প্রকাশ নির্ভয় কাছে আসলো আরও একটু নিশ্বাসের বহর রাত্রির সারা মুখে ছড়িয়ে দিয়ে বলল আপনি লজ্জা পাচ্ছেন রাত কেন পাচ্ছেন জানেন উত্তর দিল না রাত্রি নির্ভয়ের উষ্ণ নিঃশ্বাসের ঝরে ভেতরের উত্তাল তোল বেড়ে যাচ্ছে রাত্রির উস্কুসানি লক্ষ্য হতেই নির্ভয় সরে গেল রাত্রি ছোট্ট করে শ্বাস ফেলে নিজেকে স্বাভাবিক করলো অতপর ঘাড় বাকিয়ে ব্রিজের নিচ দিয়ে বয়ে যাওয়া নদীর কালো জলের দিকে তাকিয়ে তাচ্ছিল্লে সুরে বলল সত্যিকার অর্থে এইসব কথার কোনো মানে নেই মিস্টার এইসব মানুষ শুধু বলার জন্যই বলে বাস্তবতাটা একেবারে ভিন্ন খুব কঠিন সেখানে এইসব আবেগী উক্তির মূল্য নেই বুঝলেন নির্ভয় চমকালো না অপ্রতিভূ হলো না খুব স্বাভাবিকভাবে কথাটা হজম করে নিল রাত্রির থেকে এমন কিছুই আশা করেছিল মেয়েটা অন্যরকম ঠোঁটের কোন প্রসারিত করে সে বলল আপনাকে একদিন এই উক্তির মূল্য বুঝিয়ে দেব রাত সেই একদিনের অপেক্ষায় মুচকি হেসে বলল রাত্রি কণ্ঠে ছাড়া ছাড়া ভাব নদীর জলে রঙ নেই আকাশে চাঁদ থাকলে হয়তোবা ঝলমল করত বেশ কিছুক্ষণ দুজনের দৃষ্টি নীরবে সেই জলের দিকে নিবদ্ধ হয়ে রইল মধ্যকার দূরত্ব খুব কম পরিবেশটা আচ্ছন্ন হতেই ধ্যান ভেঙে গলা ঝাড়লো রাত্রি ঘাড় ফেরাতেই নির্ভয়কে নিজের খুব কাছে পেল শুকনো একটা ঢোক গিললো সে কণ্ঠ খাদে নামিয়ে বলল সরুন নামি বাড়িতে যেতে হবে নির্ভয় সরে গেল রাত্রি হালকা লাফে রাস্তায় নেমে এলো জামার ধুলো ঝাড়ছে তখনই নির্ভয় বলল আপনার বাড়ির না গেট আটকে দিয়েছে রাত্রি ব্যস্ত ভঙ্গিতে বলল সমস্যা নেই একটু অনুরোধ করলে ঢুকতে দেবে বেশি হলে দু চারটা কথা শোনাবে এই আর কে নির্ভয়কে অসন্তুষ্ট দেখালো আপনি অকারণে কথা শুনবেন কেন রাত্রি জোরপূর্বক হাসার চেষ্টা করে বললো অকারণ কোথায় এই যে দেরি করে ফেলেছে এটাই তো মূল কারণ আপনার কথা শুনতে হবে না আমার ফ্ল্যাটে চলুন সকালে আপনাকে বাড়িতে পৌঁছে দেবনে পাগল হয়েছেন চমকানো গলায় প্রশ্ন করলো রাত্রি পাগল হওয়ার কি আছে আপনি আমাকে বিশ্বাস করেন না রাত ব্যথিত কণ্ঠে বলল নির্ভয় বিশ্বাস অবিশ্বাস নিয়ে তো কিছু বলিনি নির্ভয় রাত্রির হাত টেনে ধরল একরোখা গলায় বলল তবে চলুন রাত্রি দীর্ঘশ্বাস ছাড়ল হতাশ গলায় বলল আপনি পাগলামো করছেন অন্ধকার রুম বিছানায় বসে আছে নির্ভয় রাত্রি আসেনি সাথে মেয়েটা খুবই সচেতন এসব ব্যাপারে হাজার বলেও সাথে আনতে পারেনি শেষমেশ বাড়িতে পৌঁছে দিয়ে ফিরে এসেছে সে নিজেও খুবই একরোখা জেদি স্বভাবের যা একবার বলে তাই করে সে যে বাবার সাথে মনমালের জের ধরে বাড়ি ছেড়ে একা থাকতে শুরু করেছে তো করেছে এখন অব্দি সে নিজের সিদ্ধান্তে অবিচল মায়ের শতবার ফিরে যাওয়ার কথা বলাও তাকে বাড়ি ফেরাতে পারেনি আজও ভেবেছিল মেয়েটাকে সাথে নিয়ে ফিরবে কিন্তু উল্টে দিল তার একরোখা আবেদনকে ছাপিয়ে দিয়ে নিজেকে জয়ী করে নিল এলো না তার সাথে পড়ার টেবিলে বসে এক একদৃষ্টে স্টিলের গ্লাসটার দিকে চেয়ে রয়েছে রাত্রি আজ আসার পথে না বলতে তিনটে কদম ছিঁড়ে হাতে ধরিয়ে দিয়েছে নির্ভয় রাত্রি সযত্নে সেগুলো গ্লাসের জলে ভিজিয়ে রেখেছে লোকটাকে আজ ভরপুর পাগলামিতে জেকে বসেছিল তাকে বেশ কষ্টের সাথে সামাল দিতে হয়েছে বোঝাতে ব্যাগ পেতে হয়েছে কদমগুলার উপর হাত বুলিয়ে টেবিলে হাত রেখে সেই হাতের উপর কাত করে মাথা রাখলো রাত্রি উদাস মুখে কদমের দিকে মায়া দৃষ্টি নিক্ষেপ করে ভাবল যা হচ্ছে তাকে আদৌ ঠিক হচ্ছে তার কি নিজেকে প্রশ্রয় দেওয়া উচিত নাকি এই উথাল পাথালের জীবনে একটুখানি সুখের লোভটা সামলানো উচিত মাথায় আসছে না সব কিছুতেই এত প্রশ্নবোধক চিহ্ন কেন ঝকঝকে সকাল ভার্সিটির জন্য বেরোচ্ছে রাত্রি চোখে মুখে অস্থিরতা আজ পরীক্ষা অথচ তার দেরি হয়ে গেল কাঁধে ব্যাগ চাপিয়ে যেইনা সিঁড়ি ভেঙে নিচে নামছে তখনই বাড়িওয়ালি রাহেলার ডাক থেমে গেল রাত্রি সদর দরজা খোলা রাহেলা দরজার সামনেই ছিল বিধায় রাত্রিকে তা সহজেই চোখে পড়েছে রাত্রিকে কাছে এসে দাঁড়াতে বললেন উনি উদ্দেশ্য কিছু কথা শোনানো কাল রাতে বেশ রাত হওয়ায় কিছু বলতে পারেনি তার উপর তার স্বামীও থামিয়ে দিয়েছিল মেয়েটা নিয়ম ভেঙেও খুব সহজেই পার পেয়ে গেল রাত্রি দরজার সামনে দাঁড়াতে সে কণ্ঠে হালকা ঢং ঢেলে বলল তুমি যে কাল এত রাতে ফিরলা আমাদের মান সম্মানের তো একটা ব্যাপার আছে তাই না রাত্রের আগে কটমট করলেও দোষটা নিজের হওয়ায় দমে গিয়ে বলল ক্ষমা করবেন আনটি এই রাত বিরেতে গেছিলা কই খোঁজ খবর তো নেওয়া লাগবে তাই না একা থাকো একাই যাও একাই আসো কোথায় কি করে বেড়াও তারপর শেষমেশ আমার বাড়ির বদনাম হইব প্রচন্ড বিরক্ত হলো রাত্রি এই মহিলার কথাবার্তা গায়ে জ্বালা ধরিয়ে দেয় রাগ উতলে আসে তবু চাপে পড়ে চুপ থাকে এই ভাড়ায় এমন বাড়ি আর পাওয়া মুশকিল তাই সে যথাসম্ভব ঠান্ডা গলায় বলার চেষ্টা করল আপনি কি বলতে চাচ্ছেন আমি বাইরে গিয়ে উল্টা কাজ করি আমি সারাটা দিন টিউশনই করি আনটি এত কথা কেন মুখে মুখে মায়া মানুষ নরম করে কথা বলবা আমি এমনই আনটি শক্তের ভক্ত নরমের জম যাই হোক আর কখনো দেরি হবে না আসছি তবে আমার পরীক্ষা আছে আজ দোয়া করবেন বলে স্থান ত্যাগ করে রাত্রি রাহেলার ভেতরে চাপার রাগটা বাড়ল আরো খানিকটা রাস্তায় জ্যাম রিক্সা নিলে আরো দেরি হবে বিধায় হেঁটে যাত্রা শুরু করেছে রাত্রি হাঁটতে হাঁটতে গলির মোড়ে এসে থমকে দাঁড়ালো সে বাঘ ঘুরে একটু সামনে আগালেই মতিন মিয়ার দোকান পড়বে কাল রাতের ঘটনার পর ওই লোকটাকে এখনো তার দিকে লোলক দৃষ্টিতে তাকাবে হয়তো কিছু করার সাহস পাবে না কিন্তু নীরবে তাকে চোখ দিয়ে গিলে তো ঠিকই নেবে হয়তো এতদিনও একই কাজ করেছে কিন্তু সে তো আর জানত না কয়েক মুহূর্ত থম মেরে দাঁড়িয়ে থেকে চোখ বুঝে জোরে একটা শ্বাস নিল রাত্রি কানে বাজল নির্ভয়ের কাল রাতের বলা একটি কথা আপনি তো এত দুর্বল নন চোখ খুললো রাত্রি বুকের কোনো এক কোণে যত্নে বেড়ে ওঠা ভয়টাকে নিঃশ্বাসের সাথে নির্গত করে দিয়ে হনহন করে হেঁটে পাশ কাটিয়ে গেল মতিন মিয়ার দোকান